আমার মা সবজি নিয়ে বসেছেন, আমার তো মজাই মজা। হ্যাঁ, সবজি কাটতে বসেছেন, সবজি করবেন। আমার খাওয়া হয়ে গেছে। এদিকে আপেল কেটে রেখেছেন, খোসা ছাড়িয়ে দিয়েছেন। খোসাটা খেলে ভালো, কিন্তু আমার বাবা খেতে পারেন না খোসা সহ।
এই যে খোসাটা আমি রেখে দিয়েছি, আমি খাবো।
ও তুমি খাবে? হ্যাঁ খাও। আর এদিকে বাবা, বাবু, তোমরা যখন স্নান করবা তখন গিজারটা দিয়ে লিও, আমি অফ করে দিচ্ছি।
আর তুমি তো সকালে রুটি আর ডিমের অমলেট করেই গেছো। তোমার মজা আর মজা কি, ভোরবেলা উঠে রুটি করেছো, এটা কি কম কথা?
হ্যাঁ, আমি তারপরেও
দুয়ে মিলে করি কাজ, হারি যেতি নাহি বাজ।
বাহ দারুণ। এই হচ্ছে বলে না, ঘরে শিশু না থাকলে থাকে না হাস্য, ঘরে বয়স্ক না থাকলে থাকে না ভাষ্য। তো এই যে বয়স্ক মানুষরা থাকলেই বিভিন্ন মানে কবিতা, বিভিন্ন মানে অভিজ্ঞতার গল্প এগুলো শোনা যায়। সেই জন্যে বাড়ি ঘরে বয়স্ক লোক থাকা খুব প্রয়োজন আমাদের মানসিক স্বাস্থ্যের জন্যে। সবসময় মানসিক স্বাস্থ্য। দেখতেই পাচ্ছ আমি তৈরি হয়ে নিয়েছি। এখন সময় 9:15, 9:30টায় বেরোবো। আসছি, রেডি হয়ে নি, ব্রাশ করে নি, দাঁতগুলো লাল হয়ে আছে, আমার মেয়ে সেই কারণে ভিডিও দেখে না। ব্রাশটা করি, সাজুগুজু করি, তারপরে আবার তোমাদের কাছে আসি। সুপ্রভাত বন্ধুরা, হাজির হয়ে গেলাম নতুন ব্লগ নিয়ে। STAD Vlogs-এ তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি, কেননা আমার এর আগের ভিডিওতেই আমি বলেছি যে আজকে আমাদের গেট টুগেদার। তো আমাদের উদয়পুরেই টেপানিয়া পার্ক, ইকো পার্ক, তো সেখানে আমরা 1988-এ আমরা যারা মাধ্যমিক দিয়েছিলাম সেই বন্ধুদের আবার পুনর্মিলন। কেন আমরা গত বছরের ভিডিও তোমরা দেখে থাকবে। তো আজকের ব্লগটা না দারুণ হবে, দারুণ হবে, সেটা ভেবেই আমি রোমাঞ্চিত, আমি শিহরিত, আমি পুলকিত, আমি আনন্দিত। আর তোমরা লাগিয়ে দিও সেই ছন্দে ছন্দে। তো চলো দিনটা শুরু করি। হাঁটি পাপা কখন হাঁটে দেখে যা। গাড়িও এসে গেছে, এবার উঠবো, উঠে বন্ধুদেরকে ফোন করবো একজন একজন যারা এই গাড়িতে যাবে। এসে গেলাম এক বান্ধবীর বাড়িতে। আসলে আমাদের মহিলাদের যা হয় আর কি, সংসারের কাজকর্ম গুছিয়ে তারপরে তো বেরোতে হয়। তো ওনাকে এখনো রেডি হয়নি, আরও দুই বান্ধবী এরাও ওনাকে রেডি হয়নি। তো আমার তো ঘরে মা আছে, সেই জন্য আর আমার এতটা টেনশন নেই। সকালে রুটি আর অমলেট করে নিয়েছি, বাস আমিও খেয়ে বেরিয়ে পড়লাম। তো দেখা যাক ওর কতক্ষণ লাগে, কি আসে বিষয়, এটাই। যাই ঢুকি ওর বাড়িতে। এই যে আমরা ফটো না তো ভিডিও, হ্যাঁ আমরা তৈরি হয়ে এবার বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা,
এই যে ইতুও তৈরি।
আমাকে নেওয়ার জন্য মৌ এসছে।
হ্যাঁ কি সুন্দর না আমার বান্ধবী, দারুণ সুন্দর দেখতে।
আমরা এখন রেডি হয়ে
চলো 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 চলো, আমাদের কেক এসে যাচ্ছে।
এটাও না, এটা
হ্যাঁ এই যে আমাদের মিনু, আর এই যে মিনুর ছেলে কই? মিনুর ছেলে, তার নামটা জানি কি তার? অঙ্কুর। অঙ্কুর, এই যে অঙ্কুর। অঙ্কুর আজকে গান গাইতে হবে কিন্তু আমাদের ওখানে। হ্যাঁ তোরেও আনতে পিছন দিকে
আমি নাই যে
তাহলে আমার কাছে আমি দৌড়ি গাড়ি আনতে।
এই অন্ধকার কালো আইতাছে, থাক তোরে হিয়ানে না ইয়ে করুক, এরপরে তুই কইবি সুমনা আমারে কালো আইছে কি লিগা,
হ্যাঁ, তাছাড়া আমার গায়ের রং এত পরিষ্কার।
আমার মতোই রং তোমার।
কি হইছে? ইতু কান্নাকাটি কি? ইতু একদম কাঁদবি না। সাগরিকা এদিকে তাকাও, সাগরিকা এদিকে তাকাও।
এদিকে তাকা, এদিকে তাকা, যেমনি আছে এমনি তাকা।
হ্যাঁ, যেভাবে আছো ওইভাবে তাকাও, একদম কান্নাকাটি না। আনন্দের মাঝে আমরা আনন্দ করতে আইছি, বাস, দুঃখ কষ্ট সব ভুললা।
দাঁড়া, আমি এটা খুলে লই। হ্যাঁ, এবার তুল।
হ্যাঁ তুলছি,
এই কই তুললি?
ওই তো তুলতাছি ভিডিও। এই বান্ধবী পাঞ্চালিও চলে এসছে কলকাতা থেকে, দেখেছো বন্ধুর টান। নাসমিন ভালো আছো?
Yes, একদম।
ইয়ে
আজকে তো ভালোই ভালো। তুমি ভিডিও তুলতেছো?
হ্যাঁ আসো আসো।
খুব খারাপ।
ওই দেখ, হারিয়ে যাব আমি তোমার সাথে এই অঙ্গীকারে।
আসো আসো, এই
গাড়ি আবার ব্যান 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 করে। এই ভ্রমর,
এই
একদম বাজে লাগে আমার কাছে,
ভ্রমর,
ভ্রমর এদিকে আয় গা, এখানে গা।
খুব বিশ্রী লাগে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে
ওমা পাঞ্চালি আয় না, দাঁড়াস না।
হারিয়ে যাব আমি তোমার সাথে সেই অঙ্গীকারের রাখি পরিয়ে দিতে।
আমি সেই রাখি কিছু সময় রেখো তোমার আমার, কিছু সময় রেখো তোমার সাথে
এই হাতে হাতে পুট কর, হাতে হাতে রাখ।
হাতে হাতে তোমার হাতে
আজ। আরে হাতে হাতে হাতে
হাতে হাতে এই যে ধরে রাখছি, দেখ এই যে হাতে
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 আছে।
হাতে
কিছু সময় রেখো তোমার হাতে।
আমি দিতাম।
হাতে। কি বকাটা আমারে দিলি সারাটা রাস্তা।
ওই গাড়িটা
এই সুব্রত, সুব্রত আমি সুমনা, চিনচত নি?
তারে কই কেউ নুরালাও তারে তুই বকাতে, তোরারে কোন বুঝে বকা দিছে?
হ্যাঁ
আমরা আগরতলার থেকে আইন না দাঁড় করে রাখছে।
হ্যাঁ, অর্গানাইজার, আমরা কাজল দিতে পারছি না আমরা কেউ।
বকা দিছে, আমরা কাজল দিতে পারছি না।
দেরি করেছে।
না না, আমরা খুব অনেক, আমরা আগরতলা থেকে আমরা আইছি।
আর আমরা কোন সময়
হ্যাঁ, গত বছর তোমরা কটার সময় ছিল গো?
এই গত বছর আমরা
গত বছর
এটা হলো আমাদের কৈশোরের কেকটা, এটা হলো আমাদের কৈশোরের যে কেক কাটা
পরে আমরা কইছিলাম গো।
কেক, হ্যাঁ সেই কেকটা, এটার জন্য আমাদের দেরি হয়েছে বল।
হবে সেই কেকটা। হ্যাঁ, এটার জন্য দেরি
হ্যাঁ
হ্যাঁ, আর আলাপ করো
হয়েছে।
এটার জন্য দেরি হয়েছে।
না। গত বছর আমরা দেরিতে আমু দেরিতে আইছি, আমরা টাইম একদম ঠিক
আরে বাস সাগরিকা, তোরা তো ভিডিওর সামনে আয়স না গেলি গা। পাঞ্চি ভিডিওর সামনে আয়স না গেলি গা। চেন খোলা।
তার ব্যাগের
ব্যাগের চেন, তুই ভয় পাস না।
ও আমি ভাবছি কি চেন।
তুই কি ভেবেছিলি প্যান্টের চেন খোলা?
টাকাগুলো সব নিয়ে যাবো সবাই মিলে।
আমাদের লগহাট রেন্ট নেওয়া হলো। এই দেখো এদিকে কি অপরূপ, আমি দেখাচ্ছি।
আমরা যেতে পারুনি, তুই দেখাইতে দেখাইতে।
যাও যাও যাও, তোমরা এক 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 করে যাও, লগহাটে ঢোকো। হ্যাঁ ঢোকাটা তুলছি।
কিছু সময় রেখো।
সারছে ভ্রমর, আজকে অবস্থা খারাপ। এক আমরা অদ্ভুত।
আমরা চঞ্চল,
হ্যাঁ আমি লগহাটে ঢোকার আগে তোমাদের এই চারপাশটা একটু দেখিয়ে নিই। এত সুন্দর প্রকৃতি, এত সুন্দর করে মানে আমাদেরকে মানে বরণ ডালা সাজিয়ে দিয়ে রেখেছে। তো তোমাদের সাথে শেয়ার করব না, এটা কি হতে পারে নাকি? চলো একটু দেখি আশপাশটা। আরও তো দেখতেই থাকবে, বিভিন্ন সৌন্দর্য তো দেখতেই থাকবে। অবশ্য এই পার্কের ভিডিও আমার ইয়েতে আরও রয়েছে, তো একবার দেখো দেখো, আমি মানে ধৈর্য রাখতে পারছি না গো।
আইতাছি। শুয়ে থাক, তুই শুয়ে থাকলে গানটি গাইবো কারা? এবার তোলা হইতাছে সব ফটো। এই যে এলোকে এবার চুল আসতাইব, তারা এদিকে ফটো তুলে লিতেছে। এই ওয়াশরুমে যাইতি না? চল চল ওয়াশরুমে চল। এই আমি তোকে একদম শোন, তোকে একদম মানে হিরোইনের মতো লাগছে সেই। ও হো হো হো, দারুন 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 একটা।
এবার আমি গলির নিচে পড়ে যাবো।
না না বলিস না, বলিস না রে।
তোর মেয়েকে নিয়ে আসতি।
মেয়ের তো আজকে ক্রিকেট খেলা, এদের প্রতি সানডেতে ক্রিকেট খেলা থাকে অফিসে। না গেলে আমরা সবাইরই ভালো লাগতেছে, সবাই রে। না রে সূর্যতপা,
আমি বরং এমনি নর্মাল একটা পড়েছি, তোরা
তবে এটা ঠিক, আজকে সূর্যতপা একটু নর্মাল করে অন্যান্য দিনের থেকে, কিন্তু তারপরেও তোমার ভালো লাগতেছে, তোমার সবসময় ভালো লাগে, তোমার সবসময় ভালো লাগে।
বলতে দেখ একদম
না না সত্যি একটু অন্যরকম ভালো লাগতেছে একটু মা কালী।
আজকের দিনের জন্য।
ও তাই তো, না এটা তুলতাম না, তুই তোরে এখন তুলতাছি না।
না না ঠিক আছে, আমি
চলো ওয়াশরুম। হ্যাঁ এই যে সব বন্ধুরাও চলে এসছে।
ওকে,
এই যে বান্ধবীরা বহুতবার কইছি। এই যে এই বন্ধু তোমরা সেদিন পার্টিতে দেখোনি, ও গতকালকে এসছে কলকাতা থেকে। আর এই বন্ধুদেরকে তো তোমরা দেখেইছো সেদিনের পার্টিতে, যেটা আজকে পাবলিশ হবে। ঠিকই তো, হে তোরে লিপ জেল দিব আবার, হে যাইতো নাকি সঙ্গে? হ্যাঁ এই শোন, আমার ব্যাগে লিপস্টিক আছে, লাগাইবি? আচ্ছা ঠিক আছে, দাঁড়া দিতাছি। আরেক পার্টির পিকনিক চলছে, এই যে।
হ্যালো, Happy to be in Sumana's vlog.
চলো খেতে চলো। হ্যাঁ
হ্যালো এভরিওয়ান.
আমরা আছি।
হ্যাঁ আমি এখানে ভিডিও করতেছি, তোরা ফটো তোল। বাস কেবল ভাগে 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 ফটো, কত যে ফটো তুলতে পারে তারা। স্বপন এসে গেছো, বাস আমাদের তাহলে ব্রেকফাস্ট এসে গেছে।
লগে একটা ছবি তুললাম।
হ্যাঁ ছবি তুল তুল।
দুই মোটা মোটামুটি।
হ্যাঁ এই তো স্বপন। এই যে এখন ব্রেকফাস্ট হবে। কি কি আছে ব্রেকফাস্টে? কি কি আছে রে? হ্যাঁ ও হ, দিলে পরে দেখো কমলা তো দেখা যাইতেছে। হুম মিষ্টিও আছে, থাকবো। পুরি, তারপরে কমলা, মিষ্টি, আর এই যে আলু পানির মাটার।
রামু, তুই নিতি না?
হ্যাঁ।
প্রসূন নিতি না?
হ্যাঁ, তুই আমার খাওয়াই দে।
হ্যাঁ। শোন, ভগবান দুইখানা হাত সুস্থ সবল রাখছে।
না।
হ্যাঁ।
कोई प्यार से खिलाता तो स्वाद बढ़ जाता है।
ও আচ্ছা। মাহমুদ ভালো আছো নি? বাহ, হ্যাঁ হ্যাঁ ভালো। বৌদি ভালো নি?
এই চলছে।
আচ্ছা, শান্তা, শান্তা তো এমনিতেই সুন্দর। হ্যাঁ, দোল দোল কই? হ্যাঁ, হাই, এই যে হাই। ও মা, কি মিষ্টি দুজনকেই।
তোমরা কেমন আছো?
ওই দাঁড়া, এখানে ভিডিও করতেছি তাই এখানে মাঝখান দিয়ে আয়া পড়ছে, কিতা কইতে আসলি ভ্রমর। হ্যাঁ হ্যাঁ, অষ্ট সখী
সখী নিয়ে আমাদের এই সখা।
ও বা, মাঝে বীরু সখা, হ্যাঁ বীরু সখা নামটা ভালো হয়েছে।
অষ্ট সখীর মাঝে আমাদের বীরু সখা।
এই তো আর একটু যাও। হ্যাঁ, নামটা খুব ভালো হয়েছে, বীরু সখা। তোমার নতুন নামকরণ হইলো। সুন্দর সুন্দর, এই তো রোমান্টিক জুটি। বাস হাজবেন্ড ওয়াইফ তুলে লাও, এদিকে মিনতি তুলে লিতাছে। দারুন, ব্ল্যাক ব্ল্যাক তোরা কইরা লিতা। আচ্ছা ঠিক আছে। এবার আমাদের কেক কাটা হবে, আমাদের অতি প্রতীক্ষিত আমাদের কৈশোর। আমাদের গ্রুপের নামও আমাদের কৈশোর, আমাদের কেকের নামও আমাদের কৈশোর, এবং আমাদের এই ইভেন্টের নামও আমাদের কৈশোর। বাস চলো কেক কাটি। কি হলো?
লজ্জাবতীও লজ্জা পায় না, এত এত করলাম
লজ্জাবতী না তোরে।
এটা তাহলে লজ্জাবতী না? ও না, লজ্জাবতীরা কইতে লাগে টাচ মি not. তাইলে কি আমার ব্লগ দেখতে ভীষণ ভালো লাগে, ভালো লাগে। নাম কি আমার ব্লগে? নামটা ভুলে গেছে, STAD Vlogs। হ্যাঁ, তপন, সুব্রত, নাড়ু, তারা দাঁড়া না, এদিকে তারা কেক কাটতেছে।
এই আমরা তুলিস কিন্তু, আমরা বাদ দিস না।
বাদ পড়ছে কিন্তু ওরা সেজন্য।
আমাদের কৈশোর, চিৎকার করো, আমাদের কৈশোর।
কি বলবো? জিন্দাবাদ, আমার
ওই যে
উঠছি আমরা সত্যি।
একই ফটো তো আমি অনেকটা তুলছি,
হর হর কৈশোর,
হর হর কৈশোর, সবাই বসতো জুড়ে একসঙ্গে।
একই ফটো তুলে লাভ নাই, অনেকটা তুলছি, একই ফটো মহিলা জায়গা। তারপর হর হর কৈশোর ঘর ঘর কমলা,
হর হর কৈশোর,
হর হর কৈশোর ঘর ঘর কমলা। সবাই খাইছে তো কমলা।
হ্যাঁ,
যাতে মাঝে তারা
ঘর ঘর বেদানা, আপেল, তারপরে নারকেল সব।
আমাদের একটা এদিক থেকে তুল না, এদিক থেকে তুল। সবাই সবাই ভেঙে গেছে, তুই লাগি তারা নাড়াচাড়া করতেছে।
ভিডিও ব্লগে।
জুসের বোতল হাতে নিয়ে রামু নাড়া,
নাড়ু
এটা নাড়ু দিতে পারাইস না, খা গুড়া খা, জুসটা খা।
দুইটা বই
আমার সঙ্গে তাইরে দিয়া গেল, আমারে দিল না, যেহেতু আমি নাম ভুল কইছি। হ্যাঁ, এবার ডাবল গ্লাস লয়ে আসছে,
প্লাস্টিক। তবে আমারটা কাচের, আর ওকে যেটা দেয়া হবে সেটা হলো প্লাস্টিকের।
দেখেছেন? আমি প্লাস্টিক আর ও কাঁচ। Swapan thank you, Naru thank you. Hanging bridge দেখতে যাইবো, এখানেও ফটো, কত ফটো যে সুন্দরীরা। হ্যাঁ হ্যাঁ, এই যে আরেক সুন্দরী জয়েন করছে, নীল। আর ওইদিকে তো অঙ্কুশ, অঙ্কুশ না অঙ্কুর, অঙ্কুর, অঙ্কুর।
অঙ্কুর
হ্যাঁ না,
গাছ না আমার
একটা গা।
এই পথ যদি না শেষ হয়। না না যা, আরে না যেও না রজনী এখনো বাকি, আরো কিছু দিতে চাহি, যেও না আমি যে তোমারই শুধু জীবনে মরণে বাঁধিয়া রাখিতে চাহি, রজনী এখনো বাকি, আরো কিছু দিতে চাহি, বলে রাতে জাগা বাবা ছেড়ে দিয়ে যা।
হ্যাঁ, সিঁড়ি দিয়ে যাও বাবা, সিঁড়ি দিয়ে যাও। আজকে রোদও উঠেছে প্রচন্ড। সকালবেলা কিন্তু বেশ একটা ঠান্ডা ঠান্ডা লাগছিল, এখন কিন্তু রোদ, গরম, ভালোই গরম, তাই না? এই তারার ফটো তোলা শেষ হয় না কি রে? নাম নাম,
বাজা ঘরে থাকো
ভাঙবো ভাঙবো ভাঙবো, থাকে না ঘুমেরই ঘরে।
ঘুম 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 থাকে না ঘুমে থাকো রে, একটি পারুল বোন আমি তোমার।
মনে হচ্ছে যে শরীর দুলছে। আসলে হ্যাঙ্গিং ব্রিজ দিয়ে এলে মনে হয় না, যেমন অনেকক্ষণ ট্রেন জার্নি করলে নিচে নামলে মনে হয় শরীর দুলছে, এরকম মনে হয় যে শরীর। হ্যাঁ, এই যে দু একজন তো ভয়েই আসতে চাইছে না, বলছে ওরে বাস না, এই বুড়ো বয়সে এটাই হয় আর কি। মানে তো ফটো তুলতে তুলতে অবস্থা খারাপ অঙ্কুরের। আহারে, তোরা একবারে সানগ্লাস টানগ্লাস দিয়া ভ্রমর তোর সানগ্লাস কই? নে, একজন আরেকজনেরটাই পর। হ্যাঁ।
হাই বলো বাবা, হাই বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, পারতাছো।
হাই।
Very good, very good, good girl. হ্যাঁ, এই তো। ভ্রমর বলে ডরায়, ইহান ভিডিও তো আরে ফটো তোলা বন্ধ নাই, তাই বলে ডরায়। আমার গাছগাছালি দেখলে মনে হয় যে আমার বাড়িটা যদি এখানেই হতো, একটা কুড়ে ঘর, ছোট্ট ঘর, হ্যাঁ, গোছানো ছোট্ট খাট্ট একটা ঘর থাকবে। অবশ্য এটা ইমাজিন করি আর কি, কিন্তু যখন এত বছরের অভ্যাস, যখন ওই ধরনের ঘরে যখন থাকবো তখন তো কিছুদিন মানিয়ে নিতে একটু অসুবিধা হবে, তাই না? মানিয়ে নিতে পারবো, কিন্তু এরকম আমার ভীষণ ইচ্ছা করে যে গাছের নিচে ছোট্ট একটা কুড়ে ঘরে আমি থাকবো।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby.
সারছে সারছে, মিনতি রাস্তাতেই বয়ে গেছে গা ফটো তোলার লিগা। যাইতাম কই, চল চল উঠ, বাদ দিব তোরে, চল। সব রান্না বাইরের থেকে এসছে, আর এবার ভাজাটা হবে, ইলিশ আর বেগুনিটা এখন হবে। এই যে সবাই পেট ভইরা খাইও, পেট ভইরা খাইও সবাই, এই যে পেট ভইরা খাইও,
ভুলে জায়গা মানে মিক্সড হয়ে জায়গা।
এই পেট ভইরা টুইরা খাইস। এই যে কিরণময় পেট ভইরা খাইস। হ্যাঁ হ্যাঁ, ও আমার নেশা।
এটা তাই নেশা।
হ্যাঁ না তো খাবো খাবো, অক্ষণ বমু। পেট ভইরা খা। ইলিশ মাছ আইছে না হনো?
না, শুধু ভাজা দিয়ে খাচ্ছি।
শুধু ভাজা? আহারে, বেগুনি, ইলিশ মাছও আসবে, আসবে আসবে, অপেক্ষা করো।
বেগুনি। আসবে আসবে।
ওই যে আমার থালখানা দেখা যাইতেছে।
হ্যাঁ, তোমারটাও রেডি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর কেমনে চাটবি? আর কিতা চাটবি? চাট চাট ইতু চাট।
করেছে একদম হ্যাঁ, সব আমি রান্না করেছি।
একদম দুর্দান্ত রান্না। জমজমাট, মিথ্যা কথা বলতে নেই সবার সামনে, ঠাকুর পাপ দেয়।
পাপ দেয়?
একদম।
আচ্ছা, শুনছে গো, শুনছে।
ঠাকুর সব শুনছে।
তোরা অ্যারেঞ্জ করছো তারে রান্না বান্না সব? দারুণ দারুণ।
না না, রান্না আমরা কি আমরা
না না, মানে অ্যারেঞ্জ মানে যার কাছে তোরা দায়িত্বটা দিছ একদম সঠিক ব্যক্তির কাছে দিছ দায়িত্ব।
রান্না তো হ্যাঁ, এটা ঠিক।
হুম।
আমি জানতাম। আচ্ছা রে, কোনো কিছু আর বাদ রাখছি না।
এই যে বনফায়ার, বনফায়ার, ওয়াও।
কিন্তু এই বনফায়ার তো ফাঁকা দিয়ে হয় না, লাকড়ি দিয়ে তো
লাকড়ি কই, লাকড়ি?
নিচে আছে, এখন আগুন জ্বালুক না আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে সব।
একদম কামাল করে
হ্যাঁ, দারুণ।
একদম।
এবার না জ্বললা উঠছে আগুন, এবার আগুন জ্বলছে। বাহ। আর এই ফুলকি, ফুলকি।
কেমন সহ্য করে তারে? নন স্টপ দেখছ নাকি তার অবস্থা?
হ্যাঁ, দেখছ নি অবস্থা? হ্যাঁ,
তোর লাইতেছে কি রে?
ওই শাড়ি টাড়ি পরবো, সব তুলতাছি, সবাই আইতাছ, অসুবিধা নাই। অন্ধকার অন্ধকার আইতাছ আর কি, সব অন্ধকার। এই শুধু এই সপন্যা আইতাছে ঠিক। হ্যাঁ, বিদায়ের পালা। হ্যাঁ, এই তো, হ্যাঁ।
বিদায়ের পালা, খুব মজা হলো।
তুই গিয়ে আনলি আমার বাড়ির থেকে, সত্যি সারাটা দিন খুব ভালোই কাটালাম।
কেমন আনন্দ হয়েছে
খুব ভালো আনন্দ হয়েছে।
গতবার
গতবারের থেকে এমন হইতাছে এবার আরো বেশি হইছে, প্রাণের ছোঁয়াটা বেশি।
এবার বেশি হয়েছে। হ্যাঁ, আর এবার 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 মানে জায়গাটাও তো ভালো হয়েছে,
খুব ভালো লাগে, জায়গাটা খুব ভালো। হ্যাঁ, খুব ভালো লাগছে।
এখন এখন সময় কয়টা?
এখন তো 6টা 34 মিনিট,
6:34। আমাদের দুটো গাড়ি অলরেডি চলে গেছে, মানে আগরতলার বন্ধুরা চলে গেছে, উদয়পুরেরও একটা গাড়ি গেছে, আর কিছু রয়ে গেছে, এরা কয়েকজন এখানে থাকবে।
চলে গেছে।
আর মেয়েদের মধ্যে আমি আর ভ্রমর রয়ে গেছি, ওই গাড়ি এলে এবার আমরাও যাব। ও নাড়ুর বউও আছে, নাড়ুর মেয়েও আছে। হুম।